এই জানি কি সুন্দর ফুলছে রে,
একটু সমস্যা নেই। সিঙ্গারা
সিঙ্গারা টাইপের। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আপনাদের রোজা কেমন যাচ্ছে? আমাদের তো আপাতত এখনো ভালো যাচ্ছে। আজ তো ছাব্বিশটা রোজা, তো এতদিন তো সবই ভালো গেছে, ইনশাল্লাহ বাকি দিনটাও ভালো কেটে যাবে। তো আজকে রান্না করছি আমি, এখন বাজে এখন কটা বাজে? এখন বাজে তিনটে। আর রান্না করছি আমি চিকেন, চিকেন আলু কষা করব। এখানে চিকেনটা এ তেলের ওপরে দিয়েছি, আর এখানে আলু লাল করে নিয়েছি। চাটনি এখানে দিচ্ছে গোবিন্দভোগ চাল। এটা হচ্ছে বাসন্ত পোলাও করব আজকের। বাসন্ত পোলাও আর চিকেন কষা খাওয়ার ইচ্ছা হয়েছে, চিকেন আলু কষা।
তোমার পছন্দ?
হ্যাঁ, আমার পছন্দ, আমার পছন্দ মৌ পছন্দ বেশি, বাকি সবাই খায়, ও সবাই সব খায় আর কি, বেশি পছন্দ আর কি আমাদের দুজনার।
হ্যাঁ,
তো চিকেন আলু কষা করছি, আর ওখানে চাটনি ওই চালটা ধুচ্ছে। আর এখানে একটু অল্প করে ডিম আলু, ডিম আলু বলছি, ডিম দিয়ে ভাত ভাজছি। মৌ খাবে, অল্প করে করছি। মৌ একা রোজা করে না, বাদ বাকি সবাই রোজা করছে। তো বলে বলে কী খাবি কী খাবি করে করে এই পর্যন্ত। এটা কালকের ভাত আর ডিম ভেজে, ডিমে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে ফ্রাই করে ভাত দিয়ে একেবারে গরম করে নিচ্ছি। তো এটা মৌ খাবে। আর এখানে তিনখানা আলু কেটেছি, এটা আলুর দম আর লুচি করবো। ঘুগনি ঘুগনিগুলো ওইসব ভালো লাগছে না, তো ওই জন্য আজকে ভাবলাম যে একটু লুচি আর ঘুগনি, লুচি আর ঘুগনি বলছি, লুচি আর আলুর দম খাবো। তো ইফতারে আর কি, ইফতারে।
ইফতারে
তো এই চিকেনটা রান্না করার পরে আলুর দমটা করবো আর লুচি করবো। ইফতারের পরে লুচিটা ভাজতে হবে চাটনি, জানিস না তো ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
গরম গরম ভাজবে।
তো আমি চিকেনটা এবার রান্না করে নিই। সাদা তেল আর ঘি আমি মিক্সড করে নিয়েছি। এখানে একটা এলাচ দিলাম। এলাচ মুস্কানের বাবার গালে পড়লে খুব মুশকিল, রেগে যায় আমার উপরে। তো এখানে গরম মশলা দিলাম, আর এখানে এই যে কাজু আর কিশমিশ একসাথে করে, আর এখানে আলু, আলুর দমটা করছি। আর এখানে চিকেন এখনো কষা চলছে। সাদা তেল আর ঘি অল্প অল্প করে দিয়েছি। এবার আরও ঘি আছে, এটা ভাত হয়ে গেলে মানে দেবো ওপর দিয়ে। এখানে কাজু আর কিশমিশটা একটু লাল লাল মতো হবে। আর এখানে চালটা আমি হলুদ, গরম মশলা, আদা, ঘি আর লবণ দিয়ে আমি ভেজে রেখে মানে মেখে রেখেছি, ভেজে বলছি, মাথা খারাপ হয়ে গেছে আমার। তো কিশমিশগুলো লাল লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ভাত চাল।
এটা সুন্দর করে এখন ভাজবো, ভেজে তারপরে পানি দেবো। আমি এখানে মাখছে আটা লুচির জন্যে। তাহলে সারাদিন একটু নুন চিনি দিয়েছিস?
দিয়েছি দিয়েছি,
ও, অল্প করে আটা মাখছে।
আবার দিয়ে নেই দিয়ে।
মৌ এখানে গড়াগড়ি খাচ্ছে, ওর যে ভাতটা ভেজে দিয়েছিলাম ওর পছন্দ হয়নি। আর আমার তো রান্না প্রায় হয়ে এসছে মাংসটা। আর এখানে আজকে চারটে চুলো জ্বলছে, ওখানে আলুর দম, এখানে ভাত, এখানে জল গরম, এখানে আলু চিকেন আলু কষা। এটা আর একটু টাইট করবো, একদম ঝোল ঝোল রাখবো না। আর ভাতে জল দিয়ে দিয়েছি। কী করছিস তুই? বসে আছিস, পড়ছিস না? আর রাস্তার লোক গুনছিস? ওলা গুনছিস না অটো? ওলা গোনো গোনো। এখানে এসি চলছে আর দুজন মিলে ঘুমাচ্ছে, মুস্কানের পাপা আর তুবা। উঠে এবার মুস্কানের পাপা আসলে নামাজ পড়তে যাবে। তো চিকেন টাইট করে আলু দিয়ে কষেছি, হয়ে গেছে আমার তরকারি। লুচির জন্য আলুর দমটাও রেডি, মটরশুঁটি দিয়ে আলুর দম করেছি। তো আমার পোলাও হয়ে গেছে, ঢাকনাটা চাপা দিয়ে রাখবো। ভাতটা শক্ত শক্ত নামিয়েছি, বেশি নরম করিনি, এবার হয়ে গেছে। কলা আর তরমুজটাই আনতে বলেছিলাম, লেবু টেবু তো খাবো না বলে লেবু আনতে মানা করেছি। আর ফ্রিজে মনে হয় শসা নেই, মনে হয় মুস্কানের পাপা বলেছিলাম, ভুলে গেছে কী কী আনিনি। আর চাটনি এখানে ছোলায় আদা লাগা আদা দিচ্ছে। আর নিচে তরমুজটা কেটে একটু ফ্রিজে রাখবি নাকি? ঠান্ডা ঠান্ডা হবে, ঠান্ডা ঠান্ডা হবে। তো আমাদের ইফতারের টাইম হয়ে গেছে। এখানে তরমুজ, কলা, তো খেজুর আর ছোলা বের করেছি। আর ইফতারের একটু পরেই লুচি আর এটা লুচিটা ভাজা হবে। আর এখানে সব বসে আছে, মুস্কানের পাপা। মৌ যাও, মাথা হিসাব করে নাও। মুস্কান উঠে আসি কিরি, এখন একটু দেরি আছে, এখন কত মিনিট দেরি আছে গো? পাঁচ মিনিট বাকি। তুবার হিসাব কই? তুবার হিসাব করে দাও, তুবার হিসাব করে দাও।
ফোনটা নিয়ে আছে।
মগরবের নামাজ পড়া হয়ে গেছে। এখানে দুধ বসিয়েছি চার জন্যে, আর এখানে চাটনির লুচিগুলো বেলে কেটে কেটে রেখেছি। আজকে তিন কোনা লুচি হবে। আর ছোট কড়ায় সেঁকছি, ফুলবে দেখি। এই জানি কি সুন্দর ফুলছে রে,
একটু সমস্যা নেই। সিঙ্গারা।
সিঙ্গারা টাইপের দেখতে হয়েছে।
একটু লাল লাল মতো করবো। তো চাটনি এখন শর্টকাটে কাজ করছে, রুটির মতো বেলে চার ফালি করে কেটে নিচ্ছে। তো আমার এই লুচিগুলো সব ভাজা হয়ে ভাজা হয়েছে খানিকটা, আর এখনও ভাজতে বাকি আছে। পুরো নিমকি নিমকি লাগছে। লুচি সব করে এনেছি, আর মটরশুঁটি দিয়ে আলুর দম, এটা সবাই এখন খাচ্ছে একটা প্লেটেই। কেমন হয়েছে গো?
দারুণ দারুণ,
দারুণ দারুণ। আর লুচিটা দেখো সিঙ্গারার মতো।
মুস্কান ভালো লাগছে? তো আমি চা খাবো, চা দিয়ে লুচি খাবো। তো আমরা খেয়ে নিই। আর লুচি, সে লুচি বলছি তো, তুবা কিরম তাণ্ডব করছে দেখ। একটা বলেই লুচি, একটা প্লেটেই তরকারি নিয়েছি, নিয়ে সবাই মিলে খাওয়া হচ্ছে। আমার চা করা হয়ে গেছে, আর এখানে মুস্কানের পাপা চা এরকম তুমি ধারে চাটা নাও। হ্যাঁ চা নিয়ে এই ধারে চাটা নেই, একটু বেশি আছে।
এটা
হ্যাঁ মুস্কান কি করছে? পড়তে বসেছে?
করতে পারো, করতে পারো।
হ্যাঁ মুস্কান নে, মুস্কান তো পড়তে বসে গেল। হ্যাঁ চা নে। মো দরজা বন্ধ করে এসে চলছে, দরজা বন্ধ করো। আর আমি দুটো লুচি দিয়ে চা খাবো। চা নিয়ে একটা লুচি নে, নে না।
না তুমি খাও না।
তো আমার দুটো লুচি পড়ে আছে, এটা দিয়ে আমি চা খাবো। মৌ আবার কি খুঁজছে? মুস্কানের পাপা। হ্যাঁ কি বলছো?
করে নিয়ে হয়তো আমাদের বেতের নামাজটা পড়াতে হয়।
ও সব নামাজগুলো ওখানে পড়ে আছে মসজিদে। মুস্কানের পাপা চলে যাচ্ছে আজকে সাতাশে রাত, তো মসজিদে মানে তারাবির সঙ্গে আরও এশার নামাজ সব নামাজগুলো আছে, তো পড়ে বাড়ি আসবে আবার রাত্রে, অনেক রাত হবে। কোথায় যাচ্ছিস এখন হঠাৎ?
মৌ তো ফুচকা খেতে যাচ্ছে, আর আমি যাচ্ছি তুবার চোখের ওষুধ কিনতে।
ছিল তো ওটা
না, ডাক্তার আবার ফের চেঞ্জ করে দিয়েছে।
পাল্টে দিয়েছে।
হ্যাঁ, ওষুধ চেঞ্জ করে দিয়েছে, তাই যাই।
তুবার চোখটা লাল হয়েছে ওই জন্যে,
খুব চুলকাচ্ছে, চোখ চুলকাচ্ছে আর লাল হয়ে গেছে একদম,
ভ্যাকসিন দেওয়ার পর থেকে হচ্ছে চোখটা,
অ্যালার্জি বেরিয়ে গেছে একদম, সারছেই না একদম।
হুম ওর চোখে একটু প্রবলেম ছাড়ে না।
হ্যাঁ, না বললো একটু টাইম লাগবে।
মৌ তুই এক্ষুনি এক্ষুনি ইফতার করলি, কত কি খেলি, আবার ফুচকা খেতে যাচ্ছিস?
আমি যাচ্ছি, ও বললো খালা আমি যাবো, ফুচকা খাবো, চ।
অ্যাপোলো যাচ্ছিস তো?
হ্যাঁ, এখন গ্রিন পার্কে।
অ্যাপোলো নাহলে ফ্র্যাঙ্ক যাবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আগে খানা রোজ যাবো, তারপর এখন যাবো।
ঠিক আছে, আর নাম কিন্তু একদম প্রেসক্রিপশনের সাথে মিলিয়ে নিবি, এক অক্ষর একটা ওয়ার্ডের জন্য ওষুধ ভুল হয়ে যাবে।
হ্যাঁ, ভুল হবে। হ্যাঁ,
ঠিক আছে। এই জানি কই ওষুধ দেখি কী এনেছিস?
এই তো
এই ড্রপটা?
কুমার ফোর্ট। হ্যাঁ, এই ড্রপটা দিয়েছে, দুটো চোখে দু ফোঁটা করে দিনে দুবার।
হুম ও
তুমি নামাজ পড়ছি না, আর তোমার জন্য ফুচকা এনেছি, খেয়ে নাও।
তোমার তো পেটে জায়গা নেই।
জায়গা নেই, একটা কোণ একটুখানি ফাঁকা নেই।
হ্যাঁ চা খেয়েছি, অতগুলো লুচি আলুর দম আর তারপর পোলাও পোলাওগুলো।
তারপর পোলাওটা কোথায় ঢাকো?
শরীরটা খারাপ।
খেয়েছে।
হ্যাঁ তুই খেয়েছিস?
আমি খাইনি, ওর ওই চোখটা এরকম হয়েছে, ওই টেনশনে আমি খাইনি, ভালো লাগছে না খেতে।
ওর কোলে কোলে থাকে, চোখটা পুরো লাল হয়ে যাচ্ছে, তা চুলকাচ্ছে। এই দেখ কিচ্ছু করতে পারবে না তুই, ওর হ্যাঁ কোনো কোলে কোলে বসে থাক।
খেয়েছো মামা? এসো।
চোখটা, এই চোখটার জন্য চুলকে চুলকে আবার এই চোখটাও লাল হচ্ছে।
ঠিক হয়ে যাবে।
তো দেখি খালা দেখি ফুচকা এনে, চল দেখি মুস্কান হালকা করে খেয়ে দেখি কেমন দেখতে।
ওই চোখে ড্রপটা দিয়ে দিলে ভালো তো।
তো কালকেই যদি আমি ভাবছিলাম যে একটু ফুচকা খাবো, কিন্তু আমার টিউশন থেকে ফিরতে অনেক দেরি হয়ে গেছিলো। এবার খালা যখন একটু এনেছে আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর তুই তো খেয়ে এসছিস।
একদম এখানে নজর দিবি না একদম।
এমন নজর দিয়ে দেবো কাল সকালে উঠে আমি বাথরুমে গিয়ে
তারপর লুজ মোশন।
তা নিয়ে ও ও ও খেয়ে আসে কেন তাহলে, যখন এখানে এসে খেতে হবে ওর?
আমি এক দশ টাকা খাবো বলছি, খাওয়া
আলু বেশি করে দে, ফুচকা কম আলু বেশি, টক বেশি। মৌ টক দিয়ে দিস না একটু।
আমি ছোট তো, আমার উপর আলাদা হিংসা,
আমি খাবো না।
হুম
আমার উপর আলাদাই হিংসা না।
হুম তাই তো ভাবছি। আমি এটা আমি এটা খেয়ে দেখি।
যা এটা ভাঙা।
এ বাবা,
আরে না না, মুখে ওর দে বাবা বলে তাকিয়ে আছে, গাড়িতে ঢোকা। তুমি কি কিসের জন্য ওয়েট করছো আমি বুঝতে পারছি না তো।
আমি টেবিলটা নষ্ট হবে।
লাভটা কোথায় হলো?
ডোবালে কেন তুমি?
সবগুলো একটুখানি আলু ঢুকিয়ে তারপর তো খাবি, একটা এ আগে খেয়ে ফেলছে। মৌ সব কটা ফুচকা ফুটো।
হুম,
আরে খালা হিরাম করে নিয়ে আসছে, আমি দেখছি তো। এই মো, তুই বিয়ের পোস্টারের সামনে নিয়ে যাচ্ছিস, এরকম করে
এ বাবা
পুরো হবে না কি হবে ভাবছি না, ছানাচুর হয়ে গেছে।
সব কটা ফুটো
মুস্কান, আমার টক তো উঠছেই না। আমি বলবো মুস্কান আলুগুলো সব ভরে নিয়ে ওই একটা করে ভরছে, একটা খেয়ে নিচ্ছে।
উম, কি শান্তি বাবা,
শান্তি
হেভি আছে।
এমনি লাগছে। দেখি আমি একটা কে
তুমি কার জন্য ওয়েট করছো?
ওয়েট করবো, কারণ টেবিলটা নোংরা হবে না বল। তো এখন বাজে এগারোটা দশ, আর মুস্কানের বাবা মসজিদ থেকে চলে এসেছে আর খেতে বসে গেছে। ওরা দুজন এখনও খেতে খায়নি, আগে মুস্কানের বাবা খেয়ে নিক, তারপর ওদেরকে দেবো। আর মুস্কানের বাবা হাফ নিয়েছে, হাফ না এক মুঠো নিয়েছে বাসন্তী পোলাও আর এক সাদা ভাত নিয়েছে। কেন গো?
রোজার ব্যাপার তো, রোজা চলছে তো, এই জন্য একটু সাদা ভাতটা খাই, আর বাসন্তী পোলাওটা একটু রিচ হয়ে যায় তো, ওই জন্য।
হুম হুম রিচ হয়ে যাচ্ছে। দিই তরকারি।
দাও দাও।
আচ্ছা, ওই জন্যে।
হুম।
মুস্কান তো মশারির মধ্যে ঢুকে গেছে কেন? খাবি না?
না, আমি ফুচকা খেয়েছি, তারপর তো আমার পেটের মধ্যে কিছু একটা হচ্ছে, আমি ভোরবেলা উঠে।
ভোরবেলা খাবি?
হ্যাঁ।
ভোরবেলা উঠে খাবে, কালকে রোজা করবি বলে। মৌ কই মৌ? উঠে কি খাবি না? হ্যাঁ, তুইও ভোরবেলা খাবি?
না বলে।
আর তুবা তুবা কি করবে?
আমার বাচ্চা এখন।
তুবা কি হবে? তুমি খাবে না? হুম, ও খাবে। চাটনি আয়, ভাত খাবি চলে। সাত সকালবেলা মশারি খাটিয়ে শুয়ে পড়েছে। মৌ খাবে না বলে খেতে এসছে। এই যে, কেন মৌ?
আমার মা একটু ভালোবেসে একটু রান্না করেছে, ভাবছি যে আমার মৌয়ের জন্য রান্না করেছে।
দুঃখ পাবে না খেলে, তাই তো?
হ্যাঁ।
এরকম কোনো দুঃখ পাবো না, ঠিক আছে? পেটে জায়গা নেই তো ভাত খাচ্ছে।
না না, তুমি দুপুরে বলেছিল।
তো অল্প একটু ভাত নিয়েছে আর চিকেন আলু কষা, চাটনিও নিয়েছে। চাটনি খেয়ে বল কেমন হয়েছে।
না, খেয়ে তো বলবো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ যা, চাটনি চাটনি এখন সোফায় বসবে, চাটনি এখন সোফায় বসবে, কেন কি ওর মেয়ে এখন সারা জায়গা ছুটছে।
বেশি ধরে দিই।
তো আমিও ভাত নিয়েছি, এখানে একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এখানে চিকেন আলু কষা। তো ভাতটা খাই এবার। মৌ তো খাওয়ার ইচ্ছা নেই, তাও খাচ্ছে। মৌ কি হলো, দুবার ওরকম করছে কেন?
দুবার কাটিং চালাবো, ওই জন্য তো দাঁড়িয়ে আছি।
আচ্ছা।
ও কেমন খেলি ভাত?
একদম বাসন ফাঁকা করে।
হ্যাঁ ভালো হয়েছে।
দারুণ হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ
যতবারই করো খুব ভালো হয়। তা ভিডিওটা এত পর্যন্ত থাকলো। যদি ভালো ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার আসছি কালকে নতুন ভিডিও নিয়ে।
টাটা।
টাটা।